জীবনে সফলতা কে না চায়? কেউ তার লক্ষ্যে পৌঁছায়, আবার কেউ তার লক্ষ্যে পৌঁছাতে পারে না। এমনই একটা ছোট্ট গ্রামে একটা ছোট্ট ছেলে বাস করত, রাহুল। শহরের নাম ছিল গ্রিনভিল। সেখানে বাস করতেন একজন যুবক, তার নাম ছিল রাহুল। রাহুলের পরিবার ছিল খুবই সাধারণ। তার বাবা ছিলেন একজন কৃষক, মা ছিলেন গৃহিণী। রাহুলের সবসময় স্বপ্ন ছিল সে একটি সফল ব্যবসা করবে। অর্থের অভাব আর জীবনের কঠিন বাস্তবতা তার স্বপ্ন সবসময় পিছিয়ে দিত। রাহুলের মনের মধ্যে ব্যবসা শুরু করার স্বপ্ন ছিল, কিন্তু তার জন্য প্রয়োজনীয় অর্থ কোথায় পাবে তা বুঝতে পারছিল না। একদিন রাহুলের বাবা মাঠে কাজ করতে গিয়ে বললেন, ছেলে, স্বপ্ন দেখতে হবে, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে হলে কাজও করতে হবে। তুমি যদি কিছু হতে চাও তাহলে কাজ তোমাকে করতেই হবে। এই কথা রাহুলের মনে গভীর ছাপ পড়ল। সে প্রতিজ্ঞা করল যে সে তার স্বপ্ন পূরণ করার জন্য কাজ করবে। সে স্থানীয় একটা দোকানে কাজ করতে শুরু করে। প্রথম দিকে সে শুধু একজন সহায়ক হিসেবে কাজ করে, কিন্তু ধীরে ধীরে সে সকল ব্যবসা শেখার চেষ্টা করে। দোকানে কাজ করতে গিয়ে রাহুল বিভিন্ন ধরনের ব্যবসার কৌশল এবং কিভাবে গ্রাহকদের আকর্ষণ করা যায় তা শিখতে শুরু করলো। সে রাতে পড়াশোনা করত এবং বিভিন্ন ধরনের ব্যবসায়িকের বই পড়ে আরও বেশি জানার চেষ্টা করত। এক বছর পর রাহুল কিছু সঞ্চয় করতে সক্ষম হয়। সে নিজে ছোট একটা কেকের দোকান খোলার সিদ্ধান্ত নেয়। তবে তা শুরুর দিকে খুব ভালো একটা সফল হয়নি। প্রথম দিকে তার দোকানে ভালো একটা গ্রাহক আসতো না এবং রাহুল হতাশ হয়ে পড়েছিল। কিন্তু রাহুল হাল ছাড়ল না। সে প্রতিদিনই নতুন কিছু করার চেষ্টা করত। সে বিভিন্ন ধরনের কেক তৈরি করা শিখেছিল এবং সেগুলোকে বিভিন্নভাবে প্রেজেন্ট করতে লাগলো। একদিন সে এক বিশেষ কেকের মেনু তৈরি করলো এবং একটি শহরের উৎসবে বিক্রিতে নিয়ে গেল। অতিরিক্ত পরিশ্রম এবং সৃজনশীলতার ফলস্বরূপ তার কেকের ব্যাপক জনপ্রিয়তা পেতে শুরু করলো। সেই দিন রাহুলের দোকানে গ্রাহক প্রচুর ভিড় করলো এবং সে ভালো একটা লাভ করলো। সফলতার প্রথম সিঁড়ি পেরিয়ে রাহুলের আত্মবিশ্বাস বেড়ে গেল। সে বুঝতে পারল যে ধৈর্য এবং অধ্যবসায়ই তার সফলতার চাবিকাঠি। এরপর রাহুল আরও একাধিক দোকান খোলার পরিকল্পনা করলো। দীর্ঘ কয়েক বছর কঠোর পরিশ্রম করার পর রাহুল আজকের দিনে শহরের সবচেয়ে সফল উদ্যোক্তা হয়ে উঠল। তার দোকানগুলো এখন শুধু গ্রিনভিলেই নয়, আশেপাশের শহরগুলোতেও জনপ্রিয়তা অর্জন করে। রাহুলের এই গল্প আমাদের শেখায় যে সফলতা আসতে সময় লাগে এবং ধৈর্য ও পরিশ্রম ছাড়া তা অর্জন করা সম্ভব নয়। জীবনের প্রতিটা চ্যালেঞ্জ আমাদের শক্তিশালী করে এবং আমাদের কখনো হাল ছাড়া উচিত না। মনের মাঝে সাহস রাখো আর এগিয়ে যাও, কখনো হাল ছেড়ো না, তুমিও পারবে। এভাবেই রাহুলের যাত্রা আমাদের জানায়, স্বপ্ন দেখতে হবে, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতেও হবে দৃঢ় সংকল্প ও কঠোর পরিশ্রমের মাধ্যমে। জীবনের পথে অনেক বাধা আসবে, কিন্তু সেগুলোকে অতিক্রম করে সামনে এগিয়ে যাওয়ার ইচ্ছা আমাদের সফলতার দিকে নিয়ে যাবে। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।